বাংলাদেশের রাজনীতিতে হঠাৎ করেই উঠে এসেছে একটা নতুন শব্দ, পিআর পদ্ধতি। সরকার বলছে এটা গণতন্ত্রের পথ প্রশস্ত করবে, আর বিরোধী দল বিএনপি বলছে এই পদ্ধতি আসলে একচেটিয়া ক্ষমতার নতুন ফাঁদ। তাহলে আসলে এই পিআর পদ্ধতি কি? এটা কতটা কার্যকর? এই পদ্ধতিতে রাজনৈতিক দলগুলো সংসদে যত আসন পাবে তা নির্ধারিত হয় তারা জনগণের কাছ থেকে কত শতাংশ ভোট পেয়েছে তার ভিত্তিতে। ধরুন বাংলাদেশে তিনশোটি আসন, একটি দল তিরিশ পার্সেন্ট ভোট পেল, তাহলে সেই দল পাবে তিরিশ পার্সেন্ট আসন, অর্থাৎ নব্বইটি। এই পদ্ধতিতে একটি ব্যক্তি নয়, বরং দলকেই ভোট দেওয়া হয়। আর সেই দল আগে থেকেই একটি প্যানেল তৈরি করে রাখে, ভোটের অনুপাতে যাদের সংসদে পাঠানো হয়। প্রথমত, এটি ন্যায্যতা নিশ্চিত করে, যে দল যত ভোট পাবে সংসদে তত আসন পাবে, এতে কোনো দলের ভোট নষ্ট হয় না। দ্বিতীয়ত, ছোট দলগুলোর পক্ষে প্রতিনিধিত্ব পাওয়া সহজ হয়। তৃতীয়ত, এতে সংসদে বৈচিত্র্য আসে, নারী, সংখ্যালঘু, প্রান্তিক গোষ্ঠীও সুযোগ পায়। আর সবচেয়ে বড় কথা, এতে একদলীয় আধিপত্য তৈরি হওয়ার সম্ভাবনা কমে যায়, কারণ পুরো দেশের সমর্থন ছাড়া কেউ এককভাবে জিততে পারে না। তবে পিআর পদ্ধতির কিছু দুর্বলতাও রয়েছে। এতে সংসদে অনেক ছোট দল ঢুকে পড়ে, ফলে জোট সরকার গঠন করতে হয়, এতে স্থিতিশীলতা কমে। জনগণ সরাসরি কাউকে ভোট দেয় না, তাই প্রতিনিধির জবাবদিহিতা কমে। অনেক সময় দলীয় নেতৃত্বই সবকিছু নিয়ন্ত্রণ করে। কে এমপি হবে, কে হবে না তা জনগণ ঠিক করতে পারে না। সরকার গঠনে সময় বেশি লাগে, জটিলতা বাড়ে। এখন আসি মূল প্রশ্নে, বিএনপি পিআর পদ্ধতির বিরোধিতা করছে কেন? প্রথমত, বিএনপির দাবি এতে জনগণের সরাসরি প্রতিনিধি নির্বাচনের সুযোগ থাকে না। দ্বিতীয়ত, বর্তমান রাজনৈতিক ও প্রশাসনিক ব্যবস্থায় পিআর পদ্ধতি দিলে ক্ষমতাসীন দলের সুবিধা বেশি হবে। তৃতীয়ত, এই পদ্ধতিতে প্রার্থী নির্বাচনে তৃণমূল নয়, বরং শীর্ষ নেতৃত্ব সিদ্ধান্ত নেয়, যা জনবিচ্ছিন্ন করে তোলে। বিএনপি আরও বলছে, যখন নির্বাচন কমিশনের উপর মানুষের আস্থা নেই, তখন নতুন কোনো পদ্ধতি চালু মানেই ক্ষমতা পাকাপোক্ত করার কৌশল। তাহলে পিআর পদ্ধতি কি ভালো? হ্যাঁ, অনেক দেশে এটা চলছে, যেমন নেদারল্যান্ডস, সুইজারল্যান্ড, ইসরায়েল, জার্মানি। কিন্তু সেই দেশগুলোতে স্বচ্ছ নির্বাচন ব্যবস্থা ও শক্তিশালী গণতান্ত্রিক কাঠামো আছে। বাংলাদেশে এই পদ্ধতি কাজ করবে কি না তা নির্ভর করবে নির্বাচন ব্যবস্থার নিরপেক্ষতা, রাজনৈতিক সদিচ্ছা আর জনগণের আস্থার উপর। বাংলাদেশে কি সত্যিই পিআর পদ্ধতি ভালো কাজ করবে? আপনার মতামত কমেন্টে জানান।